আপনারা দেখছেন press twenty four channel.
খান ফাইটার্স প্রিমিয়ার league season three এর কাঙ্ক্ষিত ফাইনাল আজকে। দীর্ঘদিনের প্রতীক্ষার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছি। আমাদের মূল লক্ষ্য ছিল সমাজ থেকে মাদককে বিরত রাখা, সমাজকে মাদক মুক্ত করা। হয়তোবা আমরা এটা করতে পারবো না সম্পূর্ণ, কিন্তু আমাদের খান ফাইটার্সের পক্ষ থেকে ক্ষুদ্র পরিসরে হলে আমরা চেষ্টা করেছি মাদককে না বলে খেলা খেলাধুলাকে সামনে রেখে আমরা যাতে এগিয়ে যেতে পারি সেই লক্ষ্যে আমাদের এই আয়োজন। আজকের খেলা এক অপরের সাথে এর আগেও মুখোমুখি হয়েছে, নতুন করে শুধু ফাইনাল খেলাটা, যেহেতু আমরা পরস্পর পরস্পরের সাথে
বারবার
বারবার খেলেছি, একে অপরে পরিচিত, সুতরাং এখানে যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেটার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি যারা আছে তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, বিশেষ করে অভিভাবক যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের কচি বাচ্চারা দিনে দিনে মাদকাসক্ত হয়ে যাচ্ছে। মাদকের গ্রাসে আমাদের যুব সমাজ, কিশোর সমাজ পুরোপুরি ধ্বংসের দিকে চলে যাচ্ছে। দয়া করে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের সন্তান দিগকে, আপনাদের ভাইদিগকে একটু নজর দিন। তাদেরকে মাদক থেকে দূরে রাখার জন্য
যা যা করা দরকার
যা যা করা দরকার, আমার মনে হয় আপনাদের সাথে আমরা সহযোগিতা করলে সবই করা সম্ভব। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে হয়তো পুরোপুরি না হলেও কিছুটা হলেও সমাজ থেকে মাদক নির্মূল করা সম্ভব। এই আহ্বানকে সামনে রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ
সবাইকে।
আমরা একটু তাড়াতাড়ি সবাই হ্যান্ডশেক করে বাইরে চলে যাই। দুই দুই টিম ক্যাপ্টেন শুধু বাকি। পতাকাটা দিয়ে দিন, ভাইস ক্যাপ্টেন কাছে পতাকা দিয়ে দিন। ভাইস ক্যাপ্টেন সবাই হাত মেলা চলে যায়, প্রতি বিষয় সবাই সবাই হাত মেলে চলে যায়।
যার যে নাম্বার লেখো। হ্যাঁ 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 ঠিক আছে। ডিসিশন নিয়ে ডিসিশন নিয়ে নেব, কি নিব ডিসিশন নিয়ে নিয়ে মাঠে দিতে হবে এবং খুব তাড়াতাড়ি নামতে হবে, সময় কম। খেলা যেহেতু ফাইনাল ম্যাচ, কিছু ওভার কম হবে আলো স্বল্পতার কারণে, এটা আমরা জানাই দিতেছি কয় ওভারে খেলা হবে। দুই ক্যাপ্টেন আমাদের কথা খেয়াল করো, ওভার কিন্তু কাটিং হবে, ফাইনাল খেলা তো ওভার কিছু কাটিং হবে, আমরা হলে আমরা এই খেলাটা শেষ করতে পারবো না। এখানে যারা দর্শকরা আছে তাকে স্বাগত জানাই। ওনার সাথে আপনারা এসে উপস্থিত হয়েছেন জনাব নবী হোসেন, সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা, ময়মনসিংহ জেলা শাখা করেছেন।
যাও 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 যাও, প্রিপারেশন নাও, প্রিপারেশন নাও।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন তিরিশ নং ওয়ার্ড বিএনপি নেতা, সাবেক তিন নং ওয়ার্ড বিএনপি প্রচার সম্পাদক মুখলেসুর রহমান।
যারা যারা আসছে অতিথিদের নাম এবং পদবি।
কালকে গণ অভ্যুত্থান ফাইটার্স, আপনারা মাঠে নামুন। সেই সাথে আমরা একাত্তরের চেতনা তাদের প্লেয়ারদের নামের তালিকা ইতিমধ্যে হাতে পেয়েছি। কালকে গণ অভ্যুত্থানের কোচের দায়িত্ব পালন করছে চেতনা, আর কোচের দায়িত্ব পালন করছেন শেখ ফরিদ খান এবং খেলোয়াড়দের নামের তালিকা ঘোষণা করা হচ্ছে। Hridoy captain, Rahat vice captain, Arif, Azharul Alamin, Nuru কাকা এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রয়েছেন রাতুল এবং তানজিব। আমাদের মধ্যে ইতিমধ্যে সেই সাথে ইতিমধ্যে আমরা মাঠে দেখতে পাচ্ছি আজকের দায়িত্ব পালন করছেন আমাদের সকলের প্রিয় মুখ মোহাম্মদ আলী বাবু ভাই এবং তার সাথে রয়েছেন
সবাই সরো।
Premier league seven two thousand two জনাব নাইম খান এবং সেন জনাব মোহাম্মদ শাহ আলম এবং আব্দুল্লাহ।
আপনারা সকলেই অংশগ্রহণ করতে পারবেন, সকলের জন্য উন্মুক্ত। কালকে দুইটা থেকে আমাদের প্রোগ্রাম চলবে। আর সকালে আমাদের মিনি সার্কেল থার্টি ফার্স্ট নাইটের যে খেলাটা বাকি রয়েছে সেটা হবে সকালে, সেমিফাইনাল এবং ফাইনাল। এবং কালকে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, ময়মনসিংহের লোকাল ব্যান্ড ব্ল্যাক ইন্ডিয়ার পরিবেশনা, মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান।
কালকে গণঅভ্যুত্থানের দলীয় রান ছেষট্টি, সাত উইকেটের বিনিময়ে আট ওভার শেষ।
আট ওভার শেষে দলীয় রান তেষট্টি, সাত উইকেটের বিনিময়ে গণ অভ্যুত্থান ফাইটার্স।
কালকে গণ অভ্যুত্থানে টোটাল রান সিক্সটি সিক্স, ছেষট্টি রান। তাদের জিততে হলে করতে হবে একশত টার্গেট হবে একশত একত্রিশ রান। নয় ওভারের খেলা চলমান। মাইজবাড়ি হাই স্কুল এবং কালকিপুর হাই স্কুল।
কোন ডিসিশন মনে হয় যে আম্পায়ার ভুল করেছে। এখন খেলার জন্য যদি দুই হাতে ক্যাচ ধরতে পারেন, ক্যাচ ধরতে পারলে জগ উপহার।
এটা প্লেয়ার আছে বলাইবো।